দুবুরী এলাকার বাসিন্দাদের বাংলাদেশি বলার প্রতিবাদে জলেশ্বৰত আন্দোলন। লোকসভায় বিজেপি সাংসদ সুধাংশু ত্রিবেদী অসমের কিছু অঞ্চলকে মিনি বাংলাদেশ বলে অভিহিত করেন, যা নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। বিশেষ করে দুবুরী এলাকার বাসিন্দাদের এই মন্তব্যের সঙ্গে যুক্ত করায় স্থানীয় জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এই ঘটনার বিরুদ্ধে জলেশ্বর ব্লকে এআইইউডিএফের উদ্যোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এআইইউডিএফের স্থানীয় নেতৃত্ব ও গণমানুষের প্রতিক্রিয়া। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন জলেশ্বর সমষ্টির বিধায়ক শাহাবুদ্দিন, গোয়ালপাড়া জেলা যুব মোর্চার সভাপতি কাফি, জলেশ্বর ব্লক এআইইউডিএফের সভাপতি শামসুল উদ্দিন আহমেদ, গোয়ালপাড়া জেলা যুব মোর্চার সহসভাপতি Maulana Yaseen Ahmed সহ আরও অনেকে। তারা সুধাংশু ত্রিবেদীর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে বলেন যে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য অসমের ঐক্য এবং সম্প্রীতিকে নষ্ট করার ষড়যন্ত্র মাত্র। প্রতিবাদ ও আন্দোলনের চিত্র। প্রতিবাদকারীরা সুধাংশু ত্রিবেদীর প্রতীকী মূর্তি তৈরি করে তা দাহ করেন এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। তাদের মতে, দুবুরী এলাকার মানুষেরা দীর্ঘদিন ধরে অসমের সমাজ ও সংস্কৃতির অংশ হয়ে রয়েছেন, অথচ রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য তাদের বাংলাদেশি বলে অপমান করা হয়েছে। সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া ও দাবি। এই ইস্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। বহু মানুষ সুধাংশু ত্রিবেদীর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে তাকে অসমবাসীর কাছে ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন। এআইইউডিএফ নেতারা এই ঘটনার জন্য কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন এবং সুধাংশু ত্রিবেদীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অসমের মাটিতে এ ধরনের বিভাজনের রাজনীতি চলবে না। তারা আহ্বান জানান, সবাইকে একসঙ্গে থেকে অসমের ঐতিহ্য, সংস্কৃতি এবং সম্প্রীতি বজায় রাখতে হবে।